প্রতিনিয়ত অবৈধভাবে প্রচুর বাংলাদেশি নাগরিক ভারতীয় সীমান্ত ডিঙিয়ে TRIPURA য় প্রবেশ করছে। ধরা পড়ার পর এদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে জেল খাটতে হয়। দীর্ঘ সময় জেল খেটে প্রক্রিয়া শেষে ফের বাংলাদেশে পাঠানো হচ্ছে। আবার নতুন করে কিছু মানুষ আসছে এবং ধরা পড়ছে। মঙ্গলবার AGARTALA স্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের উদ্যোগে ভারতে আটকে থাকা বারো জন বাংলাদেশি নাগরিককে AGARTALA আখাউড়া চেকপোস্ট দিয়ে পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়। AGARTALA স্থিত বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে এই হস্তান্তর প্রক্রিয়া চলাকালীন সময়ে উপস্থিত ছিলেন সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ।
যথাসম্ভব তৎপরতা এবং সুদৃষ্টি থাকা সত্ত্বেও যেহেতু এত বড় একটা সীমানা এবং অনেকগুলো অংশে এখনো কাঁটাতার নেই, তো এজন্য এইটার সুযোগ আসলে দুষ্কৃতিকারীরা এই সুযোগগুলো নিচ্ছে। তো এই ব্যাপার এই ব্যাপারে স্থানীয় জনগণকে সচেতন হওয়া, যারা এই কাজ করছে তাদেরকে কোনোভাবে প্রশ্রয় না দেয়া এবং তাদেরকে সামাজিকভাবে তাদেরকে দায়বদ্ধতার মধ্যে আনাটা জরুরি। দুই অংশেই জরুরি, বাংলাদেশ অংশও জরুরি, এখানেও জরুরি। আমরা জানি আমরা জানি হর হামেশাই আপনারা খোঁজ নিলে শুনবেন যে সে বৈধভাবে বা অবৈধভাবে সে বাংলাদেশ থেকে ঘুরে আসছে বা অমুক ব্যক্তি সে এখানে এসে ঘুরে চলে গেছে। আমি মনে করি এটা বন্ধ হওয়া উচিত। দুই দেশের আইনের প্রতি দুই দেশের সকল নাগরিককে সমানভাবে শ্রদ্ধাশীল হওয়া উচিত বলে আমি মনে করি।
জেলখাটা এক অবৈধ অনুপ্রবেশকারী জানান, দেশে ফিরে যাচ্ছি, খুবই আনন্দ লাগছে। উচ্চ বেতনের কাজের লোভে দালালের খপ্পরে পড়ে এসেছিলাম, কিন্তু বিএসএফ এর হাতে ধরা পড়ে যাই।
আজকে অনেকদিন পরে আমরা বাড়ি যাইতেছি ফ্যামিলির সাথে, আজকে দেখা করব, খুব আনন্দ লাগতেছে আজকে।
দীর্ঘ দেড় বছর এখানে কাটাইলাম, দেড় মাস জেল কাটলাম।
ঈদের থেকে আমার নাম মোহাম্মদ রিয়াজ হোসেন।
কি নাম আপনার? কেন এসেছিলেন এখানে এবং কিভাবে এসেছিলেন আপনারা?
আসছিলাম একটা দালালের ফান্দবের আমরা আসছিলাম, ঠিক আছে, আমরা ইয়ে করতে পারি না, আমাদের বিএসএফ ধরছে, বিএসএফ পরে আমাদের চার মাস জেল খাটার পরও আমাদেরকে পনেরো মাস হুমায়ুন আটকে রাখছে, ঠিক আছে। আমরা অনেক একটা ইয়ে ছিলাম। আজকে আমাদের বাংলাদেশ প্রধানমন্ত্রী মমতা শেখ হাসিনা, উনি আমাদের হাই কমিশনার স্যার আজকে আমাদেরকে বাংলাদেশে নিচ্ছে, আমাদের কাছে খুব আনন্দ লাগতেছে, এর থেকে আনন্দ আর কিছু লাগতেছে।
কোন জায়গায় দালাল যে আসলে এটা তারা কোন জায়গায়?
কোন জায়গায় বাড়ি আপনার?
সিলেটের আছে আলাল করে একজন দালাল সংসদনগরের, আর ইন্ডিয়ানের আছে চার পাঁচজন, ওরে আমাদেরকে বিএসএফ এর নিয়ে ইয়ে করে দিয়েছে।
আপনার বাড়ি কোন জায়গাতে?
আমাদের বাড়ি চাঁদপুরে, কুমিল্লা চাঁদপুরে বাড়ি। হ্যাঁ,
কত টাকা লাগে এরকম ভাবে আইতে আপনাদের
আচ্ছা, আমাদেরকে দালাল নিচ্ছে বিশ হাজার টাকা,
মাথা পিছু?
আমরা সব খরচ মোট বিশ হাজার টাকা নিচ্ছে, দালাল নিচ্ছে কাজের জন্য, কাজ করবো করে গার্মেন্টসে কাজ করবো।
কিসের জন্য এসেছিলেন? মানে কাজের জন্য?
দুই দেশের জনগণকেই অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান, মাদক পাচার এবং শিশু ও নারী পাচার বিষয়ে আরও সচেতন হতে হবে। অন্যথায় ধরা পড়লে পরিণতি কী হতে পারে এর থেকে ওদের শিক্ষা নেওয়া উচিত। এছাড়া দুদেশেরই সীমান্তরক্ষী বাহিনীকে আরও বেশি তৎপর থাকতে হবে অবৈধ অনুপ্রবেশের বিষয়ে। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।